বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মুমিন আয়াত ২১-২১। তারা কি পৃথিবীতে ভ্রমণ করে না? তাহলে দেখতে পেত তাদের পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছিল। পৃথিবীতে তারা ছিল এদের অপেক্ষা শক্তিতে এবং কীর্তিতে প্রবলতর। অতঃপর আল্লাহ তাদেরকে শাস্তি দিয়েছিলেন তাদের অপরাধের জন্য এবং আল্লাহর শাস্তি হতে তাদেরকে রক্ষা করার কেহ ছিল না। আয়াতের তাফসীর। এরা কি পৃথিবীতে ভ্রমণ করে না? করলে দেখত এদের পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছিল। পৃথিবীতে ওরা ছিল এদের অপেক্ষা শক্তিতে এবং কীর্তিতে অধিকতর প্রবল। অতঃপর আল্লাহ ওদের অপরাধের জন্য ওদেরকে শাস্তি দিয়েছিলেন এবং আল্লাহর শাস্তি হতে ওদেরকে রক্ষাকারী কেউ ছিল না। ১-১ পূর্বোক্ত আয়াতসমূহে আখেরাতের অবস্থার বর্ণনা ছিল। এখন দুনিয়ার অবস্থা উল্লেখ করে ভয় দেখানো হচ্ছে যে, এরা একটু জমিনে ঘুরে ফিরে সেই জাতিসমূহের পরিণাম দেখুক, যাদেরকে এদের পূর্বে মিথ্যা ভাবার অপরাধে ধ্বংস করা হয়েছে। এরাও সেই পাপেই জড়িত। অথচ পূর্বের জাতিরা শক্তি ও সামর্থ্যে এদের থেকেও অনেক বেশি ছিল। কিন্তু যখন তাদের উপর আল্লাহর আযাব এলো, তখন তাদেরকে কেউ বাঁচাতে পারেনি। এইভাবে তোমাদের উপরও আযাব আসতে পারে। আর এ আযাব যদি এসে যায়, তবে তা থেকে তোমাদেরকে বাঁচানোর মতো কেউ থাকবে না। আয়াত ২২। এটা এজন্য যে, তাদের নিকট তাদের রাসূলগণ নিদর্শনসহ এলো, তারা তাদেরকে প্রত্যাখ্যান করেছিল। ফলে আল্লাহ তাদেরকে শাস্তি দিলেন। তিনি তো শক্তিশালী, শাস্তি দানে কঠোর। আয়াতের তাফসীর। এজন্য যে, ওদের নিকট ওদের রসুলগণ নিদর্শনাবলী সহ আসার পর ওরা তাদেরকে প্রত্যাখ্যান করেছিল। ১ ফলে আল্লাহ ওদেরকে শাস্তি দিলেন। নিশ্চয়ই তিনি শক্তিশালী, কঠোর শাস্তিদাতা। ১ এখানে তাদের ধ্বংসের কারণ বর্ণনা করা হচ্ছে। আর তা হল আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করা এবং নবীদেরকে মিথ্যা ভাবা। এখন তো নবুয়ত ও রিসালাতের ধারা বন্ধ, তথাপি বিশ্বজাহানে ও মানুষের মাঝে আল্লাহর অসংখ্য নিদর্শনাবলী চতুর্দিকে বিস্তৃত রয়েছে। এছাড়াও ওয়াজ নসিহত এবং দাওয়াত ও তবলিগের মাধ্যমে উলামা ও সত্যের প্রতি আহ্বানকারীগণ তার বিশ্লেষণ ও দিক নির্দেশনার জন্য বিদ্যমান রয়েছেন। কাজেই আছো যে আল্লাহর নিদর্শনাবলী থেকে বিমুখ হবে এবং দ্বীন ও শরীয়তের ব্যাপারে উদাসীনতা প্রদর্শন করবে, তাদের পরিণামও রিসালাতের অস্বীকারী ও তা মিথ্যাজ্ঞানকারীদের থেকে ভিন্ন হবে না।